ডেঙ্গু নিয়ন্ত্রণে পুকুরে ছাড়া হলো গাপ্পি মাছ। বনগাঁ পৌরসভার উদ্যোগে আজ পৌরসভার অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডে পুকুরে গাপ্পি মাছ ছাড়া হয়। প্রথম পর্যায়ে মোট 75,000 মাছ ছাড়া হলো। বনগাঁ পৌরসভার মধ্যে মোট 33টি পুকুর আছে, সব পুকুরে মাছ ছাড়া হবে। প্রতি সপ্তাহে 75,000 মাছ ছাড়া হবে। এই বিষয়ে বনগাঁ পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর অভিজিৎ সরকার তিনি বলেন, আজ আমাদের বনগাঁ পৌরসভার উদ্যোগে বিভিন্ন ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়া হলো পুকুরগুলিতে। পাশাপাশি আমাদের পৌরসভার সমস্ত স্বাস্থ্যকর্মীরা প্রতিটি বাড়ি বাড়ি ভিজিট করেছেন। আমরা অনুরোধ করব সাধারণ মানুষকে, তারা যেন স্বাস্থ্যকর্মীদের সাথে সহযোগিতা করেন এবং শোবার সময় অবশ্যই মশারি ব্যবহার করতে অনুরোধ করছি আমরা। এছাড়াও বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন,
পশ্চিমবঙ্গব্যাপী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের স্বাস্থ্য দপ্তর এবং সোডা তাদের যেসব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডেঙ্গু প্রতিরোধে যে ব্যবস্থাগুলো নেওয়া হবে সেগুলো করার জন্য তার যে নির্দেশ ছিল, আমরা বনগাঁ পৌরসভার স্বাস্থ্যকর্মী এবং কনজারভেন্সি ডিপার্টমেন্টকে সঙ্গে নিয়ে সমস্ত কাউন্সিলর নিজ নিজ ওয়ার্ডে প্রত্যেকেই এই ডেঙ্গু সচেতনতার কাজ করছে। অলরেডি আমাদের ফিল্ডে প্রায় 400 থেকে 450 মানুষ যারা স্টাফ তারা কাজ করছে। 98 থেকে 100 জন হাউস টু হাউস সার্ভে করছে এবং স্প্রে লোক আছে, তারা কাজ করছে। এবং পাশাপাশি যেসব জায়গায় বদ্ধা পুকুর আছে, বন্ধা পুকুর, সেই পুকুরগুলো জলের মুভমেন্ট হয় না, জল আছে, সেখানে একমাত্র রাস্তা হচ্ছে যেটা সরকারি নির্দেশ, সেটা হচ্ছে সেখানে গাপ্পি মাছ ছাড়া। আমাদের প্রথম পর্যায়ে 75,000 ছাড়া হয়েছে, এরপরে প্রতি সপ্তাহে 75,000 করে মাছ আসবে। 33টা পুকুর আমাদের আইডেন্টিফাইড আছে। আমরা জানি কিছু অসাধু মানুষ যারা প্রমোটিংয়ের কাজ করছে, তাদেরকেও সাবধান করছি যে পুকুর শুধুমাত্র জলাশয় নয়, শুধু জল যাওয়ার জায়গা নয়, প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে। প্রকৃতির এলাকার জলে যদি পুকুর থাকে সেখানে পরিবেশ সুন্দর থাকে। সেই ক্ষেত্রে কিছু ব্যক্তিগত স্বার্থে তারা এই সব জমি জলাশয়গুলো বন্ধ করার চেষ্টা করছে। তাদেরকেও আজকে মনে করিয়ে দিতে চাই যে জলাশয় মানে জলাশয়, আপনার ব্যক্তিগত হোক আর সরকারি হোক, কোনোভাবেই বন্ধ করতে যাবেন না। তার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আমরা শহরকে পরিষ্কার রেখেছি, বিগত দিনেও রেখেছিলাম, যার জন্য ডেঙ্গুর প্রকোপ বনগাঁয় আসেনি। যারা বনগাঁ হাসপাতালে এসেছিলেন, কখনো অঞ্চল কখনো বাইরের লোক এসে বনগাঁ হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু শহরের মধ্যে কোনো সংক্রমণ দেখা যায়নি।
আমরা তাই বলছি, যারা অসাধু প্রমোটিংয়ের কাজ করেন, যারা পুকুর বন্ধ করতে যাচ্ছেন, যার সেই সরকারি ও বেসরকারি যে জমি হোক, সেখানে পুকুর বন্ধ করা যাবে না, নদীপথকে গতিপথকে রুদ্ধ করা যাবে না এবং ড্রেনেজ সিস্টেমকে সচল রাখতে হবে, কোনো প্লাস্টিক ফেলা যাবে না। দেখছেন যেটা আমাদের যে ডেঙ্গুর প্রতিরোধে, লার্ভা নিধনে আমাদের বলছি তো 400 থেকে 450, প্রতিটা ওয়ার্ডে 20-25 জন করে, সঙ্গে কনজারভেন্সি ডিপার্টমেন্ট, সঙ্গে স্বাস্থ্য দপ্তর একসঙ্গেভাবে সেখানে গিয়ে আরও গতবারের থেকে এবার আরও জোরদার সেই প্রতিরোধ করার জন্য তারা নেমে পড়েছে। সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর এবং কনজারভেন্সি ডিপার্টমেন্ট, সোডা প্রত্যেকে মিলে পর্যাপ্ত জিনিস দিচ্ছে। শুধুমাত্র বাড়িতে সতর্কীকরণ নয়, সেই যে জিনিস যে জায়গাগুলো আছে সেগুলোকেও সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নর কাজে বনগাঁ পৌরসভা ভর্তি হয়েছে। এবং আমরা বলতে পারি যে প্রতিযোগিতায় বাংলার যে যারা এখানে এই পরিচ্ছন্নতা বজায় রাখে তাদের মধ্যে প্রথম না দ্বিতীয়, বৈদ্যবাটি না বনগাঁ, এটা ছিল। এবারে আমাদের লক্ষ্য আমাদের আনপ্যারালাল হওয়া, ডেঙ্গু লার্ভা মুক্ত করা এবং বনগাঁ বলবে আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।